টাইসন বাবা, এই যে।
জীবনের পথে হাঁটার সময় ধুলোমাখা পায়ের দিকে তাকাতে নেই, বরং সামনে থাকা স্বপ্নের দিগন্তে চোখ রাখতে হবে। সংগ্রামই আমাদের স্বপ্নকে বাস্তব করে তুলবে। আমরা সবাই চাই টাকা ইনকাম করতে এই বর্তমান সময়ে এসে, বাট কেউই কষ্ট করতে রাজি না, ধৈর্য ধরতে রাজি না, পরিশ্রম করতে রাজি না। টাকা তাহলে আসবে কোথা থেকে? যারা কষ্ট করে, ধৈর্য ধরে পরিশ্রম করে, তারাই সফলতার মুখ দেখতে পায়। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার এই ব্লগটি আজকের দেখতেছেন, আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করতেছি। প্রথমেই বাচ্চাদের খাবার দিয়ে নিচ্ছি, because ওরা সকালে উঠে এক একজন প্যাও প্যাও করতেছে, আর আমি সকালে উঠে অনেক কাজ করে ফেলছি। অনেক বলতে অনেক, ওদের যে এক্সট্রা করে রুমে জায়গা করে দিছি আপাতত রাখার জন্য, তো ওগুলো সম্পূর্ণ আজকে ফ্রাইডে সব হচ্ছে সুন্দর মতো ডেটল দিয়ে হুইল দিয়ে ধুয়ে হচ্ছে অলরেডি বাহিরে অর্ধেক শুকানো হয়ে গেছে। আমি ভিডিও এডিট করতে বসলাম তারপর। তো আমার বাচ্চাগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আমি যতদূর চেষ্টা করি ওদের ভালো রাখার, টেক কেয়ার করার, because পশু পাখির চোখে কখনোই দেখি না, নিজের সন্তানের মতো দেখি। আর সন্তানের চেয়ে কম বা কিসে, তাদেরও তো কম যত্ন করতে হয় না, অনেক যত্ন করতে হয়। আর এদিকে আমি বসে থাকি ওদের খাওয়াচ্ছি, আমার হাজব্যান্ড আর ছেলে মজার সে শুয়ে আছে। আজকে ফ্রাইডে, ফ্রাইডে হলে তো বাবা ছেলের ঘুম ছাড়া কোনো কথা নেই। আর এখানে দেখেন পিচ্চি একটা মাছ, আমার হাজব্যান্ড আর আমার বাবু মিলে আমার বোনকে মাছ কিনে দিছি, আগের একটা ব্লগে দেখছেন। তো ওটা দেখার পরে আমার ছেলে অনেক জেদ ধরছে, দুটা মাছ এনে দিছে। আমি কাজ করতে গেছি, কোন জানি ফাঁকে একটা মাছ বের করে মাছের মানে মাছটা অনেকক্ষণ পানি থেকে নিচে নামানো ছিল তো ওই জন্য মারা গেছে, আর একটাই আছে, ওকে খাবার দিলাম। এক প্যাকেট খাবার আনছে, একটা মাছ কতই বা খাবে, দুটা চারটা করে দিতে হয়। এদিকে আমার বর উঠে গেছে ঘুম থেকে, উঠে ব্রাশ করতেছে। আর আমার ছেলে ঘুম থেকে উঠেই তো ছেলে মানুষ ওই গাড়ি গাড়ি এই গাড়ি নিয়ে খেলতেছে। আর আমি সকালে এখানে জানালা টানালা সব খুলে দিলাম সুন্দর মতো।
দিয়ে রুমটা ভালো করে গোছাই নেব। আমার এই হচ্ছে বিছানা গোছানোর কাজটাই মেন। আর আমার ছেলে মাশাল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে, আর সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার ছেলেটার জন্য। একা মানুষ করছি তো অনেক কষ্ট করেছি ছেলেটাকে মানুষ করার পেছনে, মানে অনেক কষ্ট হয়েছে। আপনারা আগের তো কোনো কিছুই শেয়ার করতে পারি নাই, সব কিছু সচ্ছলতার মধ্যে আসছে, এখন ভিডিও করতেছি। আগেকার দিনগুলো যদি শেয়ার করতাম হয়তো বা আমার ব্লগ ভিডিও দেখলে আপনারা বসে থেকে কাঁদতেন। আমাদের জীবনে কোনো কিছুই চিরস্থায়ী না, সব কিছু ক্ষণস্থায়ী। সুখও কারো জীবনে চিরস্থায়ী না, আবার দুঃখও কারো জীবনে কিন্তু চিরস্থায়ী না। এক সময় আমার রুমে কিছুই ছিল না, যখন সংসার শুরু করি, 6 মাসের বাচ্চা পেটে নিয়ে ভিন্ন হই শাশুড়ির বাসা থেকে, তখন যে কি পরিমাণ স্ট্রাগলের মধ্যে দিয়ে এক একটা দিন পার করছি শুধু আমরা দুজন মানুষ ছাড়া কেউ জানি না। আর যারা রিলেশন করে বিয়ে করছেন তারা একমাত্র জানেন, এছাড়া সবাই বুঝবেন না। তো একটা বাচ্চা একা এক হাতে মানুষ করা কিন্তু কম কষ্টের না। আজ আমার সব আছে, আজ অনেক মানুষ আসে, তো অনেকে আসে, আজ ঘর ভর্তি যায় জিনিস হইছে, সংসার সাজাইছি, কোনো কিছুর কমতি আছে আল্লাহর রহমতে নাই। অভাব তো সবার সংসারেই থাকে, বড় লোক কোটিপতির ঘরেও তো অভাব আসে। কে বলতে পারবে আমার ঘরে হচ্ছে আমি 3 বেলা গরুর মাংস দিয়ে ভাত খাই? যারা 3 বেলা 4 বেলা গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার ক্ষমতা রাখে তাদেরও কিন্তু এমন একটা দিন আসে যে ভর্তা ভাত খাইতে হয়। সুখ, ওই যে বললাম, সুখ কারো চিরস্থায়ী না, আবার দুঃখও না। যেটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের সবার নিজের স্থান থেকে আল্লাহ আমাদের যেমন রাখছে, আল্লাহর কাছে আমাদের শুকরিয়া করতে হবে। আমার বাচ্চা যখন ছোট ছিল, যখন আতুরে ঘর, তখন কিন্তু কেউ আসেনি যে আমার বাচ্চাকে একবেলা দেখবে, একবেলা ধরে রাখবে, আমি একটু গোসল দিব, খাবো বা রান্না করব। আজ অনেকে আসে আমার বাসাতে, অনেক মানুষ আসে। হ্যাঁ, এই আশাটা যদি আগে আসতো তখন বোঝেনি, কেন জানি না। তো মানুষ হয়তো বা আমার হাজব্যান্ডের এখন একটু অবস্থা ভালো, এখন অনেকেই আছে যে হচ্ছে ভালো সম্পর্ক রাখতেছে, ভালোভাবে কথা বলতেছে, একটু আমার বাচ্চাকে আদর করতেছে, কোলে নিচ্ছে। কিন্তু আমি এমন এমন দিন পার করছি যে দিনে আমি কাউকেই পাশে পাই নাই। তো সেই সব দিনের কথা মনে পড়লে অনেক খারাপ লাগে, মনে হয় বিয়ে করে না অনেক পাপ করে ফেলছি। তো যাই হোক, যেই জায়গা এক সময় আমার দুটা থালা বাটি ছিল, আজ থাল বাসন মাজতেছি, ভিডিও দেখতেছি, ভয়েস ওভার দিচ্ছি, আর মনে হচ্ছে আজ দেখেন আমার কত থালা বাসন। এক সময় একটা পাতিল নিয়ে শুরু করছি সংসার, আজ সংসার ভরে গেছে।
কারো অবস্থান যে সবসময় একরকম থাকবে, খারাপ থাকবে তেমনটা না। আজ আমার বাড়িঘর নাই, ভাড়া আছি, ভবিষ্যতে আল্লাহ যদি কপালে রাখে সব হবে এক সময়। শুধু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। ধৈর্য ধরলে, কষ্ট করলে সফলতা আসবে। কষ্ট ছাড়া কি সফলতা আসে? টাকার মুখ কি অত সস্তা দেখা? যারা বড় বড় blogger আছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এক সময় না তারাও অনেক স্ট্রাগল করছে। 3-4 বছর, কারো চ্যানেলের বয়স 5-6 বছর ধরে তারা কাজ করতেছে। অনেকে আছে 2-3 বছর ধরে কাজ করতেছে, চ্যানেল মনিটাইজেশন হয়নি, হুট করে একদিন হয়ে গেছে। তো এরকম আর কি, আমাদের যে যার স্থান থেকে আমাদের স্ট্রাগল করে যেতে হবে, কষ্ট করে যেতে হবে। কষ্ট ছাড়া জীবনেরও মূল্য নাই, বা আপনার টাকা না থাকলে কিন্তু কেউ আপনার মূল্যায়নও করবে না। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আর এইদিকে দেখেন ওদের জন্য ওদের জ্বালা তনে আমি এইদিকে এক্সট্রা করে কোনো রকমই দিয়ে রাখছি, এরকম করে এর মধ্যে আটকায় রাখছি। আর প্রচুর পরিমাণ লোম তো, সেই জন্য আর কি এই ব্যবস্থাটা নেওয়া। আর এইদিকে আমি হচ্ছে কাজ করতেছি, আর আমার ছেলে ওদিকে গোসল দিচ্ছে, কিন্তু পানি নিয়ে খেলতেছে। আর ও আমার হাজব্যান্ডের কাজ দেখেন, আমার হচ্ছে প্যানকেকের বক্স থেকে তুলি নিয়ে আসছে, নিয়ে আসে ওই গাড়িতে কি জানি করতেছে, বলতেছে এটা করলে নাকি চকচক করে গাড়ি। আমি অত বুঝি না তো ওগুলা বিষয়ে। প্যাকেটে থেকে কি জানি একটা প্যাকেট কিনে নিয়ে আসছে, যাই হোক নামটা দেখে বলবো। তো হচ্ছে ও বলতেছে যে এটা আজকে ঘুরতে যাবা, হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভালো করে ইয়ে করো, আমি ভালো করে গাড়ি হচ্ছে মেকআপ করি, বলতেছে করলে নাকি চকচক করে আর কি। তাই আর কি দুইজন মিলে মজা করতেছিলাম। আর এইদিকে দুপুরের রান্না করতে চলে আসছি। দুপুরে রান্না বলতে আজকে তেমন কিছুই না, যদিও বা ফ্রাইডে, আর আমার হচ্ছে প্ল্যান আছে রাতে রান্না করব, এই জন্য কিছু করি নাই, ডাল সিদ্ধ আর ভাত। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর ওই যে বাচ্চারা খাচ্ছে।